হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? এখন আমরা যাচ্ছি মনিরুল দাদার বিয়েতে। মনিরুল দাদা আর জয়াদির বিয়ে। কলকাতাতে আমাদের আসা ওদের বিয়ের জন্যই। এখন আমরা ওদের বিয়েতে যাচ্ছি। সামনে বসে আছে আয়ান আর আয়ানের পাপা গাড়িতে। কলকাতাতে আসলে এই বড় বড় বিল্ডিংগুলো কত সুন্দর লাগে না? এটা তো শাহরুখ খানের ফ্ল্যাট, আপনারা তো অনেকেই চেনেন এই টপ ফ্লোরটা। চলে এসেছি আমরা বিয়ে বাড়িতে। ছোটখাটোর মধ্যে খুব সুন্দর ডেকোরেশন করেছে না, খুব সুন্দর লাগছে। এবার বাড়ির মধ্যে ঢুকছি। খুব অল্প স্বল্প মানুষেরই আয়োজন বিয়েতে, খুব কাছের লোকজনকেই নেমন্তন্ন করা হয়েছে। এটা জয়াদির মা, ওই তো জয়াদি ওখানে বসে আছে। এখানে ক্যামেরাম্যান সব ফটো তুলছে। এটা জয়াদির মেজ বোন, জয়াদিরা তিন বোন। এই তো জয়াদি এখানে চলে এসছে। আয়নকে নিয়ে যাচ্ছে জয়াদি স্টেজের দিকে। আয়নের সঙ্গে ফটো তুলবে সেই কারণে। এই তো এখানে ফটো তুলছে। জয়াদির বাড়িতে হিন্দু মতে বিয়েটা হচ্ছে, আর মনিরুলদার বাড়িতে মুসলিম মতে হবে, ওদের লাভ ম্যারেজ। এই তো মনিরুলদাও চলে এসছে। মনিরুলদাকেও বেশ ভালো লাগছে দেখতে আজকে। এটা মনিরুলদার বোনের মেয়ে আর আয়ান, তিনজনে মিলে ওরা ফটো তুলছে, গল্প করছে। এখানে সবাই মিলে ফটো তুলছে। আয়ানকে ক্যামেরাম্যান পোজ দিতে বলছে, আয়ান তো পোজ দেওয়ার থেকে লাফাচ্ছে বেশি, স্টাইল দেখাচ্ছে কত রকম। ছাদের উপর প্যান্ডেলটা বেশ সুন্দর করেছে না, কত সুন্দর লাগছে। এই পুরো বিয়ে বাড়িতে সব রিয়েল ফুল দিয়েই সাজানো হয়েছে ডেকোরেশনটা, একটাও প্লাস্টিকের ফুল ইউজ করা হয়নি। ওই পিছনে সব কিছুই রিয়েল ফুল। গোটা বাড়ির যত ডেকোরেশন, যত ফুলের ডেকোরেশন। চিকেন পকোড়া আর বেবিকর্ন দিচ্ছিল, আমরা দুটাই মিক্স করে নিলাম, দুটাই একটু একটু করে নিয়েছি। চিকেন পকোড়াটা দারুণ ছিল। তারপর এখানে আমরা কফি খেলাম। এখানে মনিরুলদা আর জয়াদি এখানে ফটো তুলছে। এটা জয়াদির ছোট বোন আর জয়াদির মা। তারপর আমরা খেতে চলে এসেছি নিচে। এখানে দুটো কড়াইশুটির কচুরি দিয়েছে, লেবু আর আলুর দম দিয়েছে প্রথমে, তারপর স্যালাড আর ফিশ ফ্রাই আর কাসুন্দি। এই ভেটকি মাছের ফিশ ফ্রাইটা খুবই টেস্টি ছিল।
তারপর ভাত আর কাতলা মাছ, তারপর চিংড়ি মাছ, চিংড়ি মাছের মালাইকারি, এটাও খুব টেস্টি ছিল। তারপর মাটন দিয়েছিল, তারপরে চাটনি, দই, মিষ্টি, আইসক্রিম অনেক কিছুই ছিল, সেগুলোর আর ভিডিও করা হয়নি। খাওয়া দাওয়ার পর আমরা ছাদে চলে এসেছি। আয়ন এখানে ওর দুটো বন্ধু পেয়ে গেছে। এই বাচ্চাটা তো আয়ানকে শুধু আদর করার চেষ্টা করছে, আর আয়ান ওর কাছ থেকে দূরে দূরে সরে যাচ্ছে। ওর গালে হাত দিচ্ছে, গাল টিপছে, আর আয়ান বিরক্তি ফিল করছে। তারপর তিনজনে মিলে ফটো তুলছে। এই দুটো বাচ্চা কত সুন্দর বসে আছে, আর আয়ানটা কিভাবে বসে আছে। তারপরে আমরা বাড়ি চলে যাচ্ছি। আজকের মতো এইটুকুই। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার ভিডিও ভালো লাগলে যদি ইউটিউবে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন।